বাংলা ফল ও তাদের ইংরেজি নাম আপেল অ্যাপল কলা বেনানা আম ম্যাঙ্গো নাশপাতি পেয়ার কমলা অরেঞ্জ লেবু লেমন স্ট্রবেরি স্ট্রবেরি চেরি পিচ পিচ কিউই কিউই নারিকেল পেয়ারা আনারসাইন্যাপারাভা ব্লুবেরি ব্লুবেরি আঙ্গুর গ্রেপস তরমুজ ওয়াটারমেলন অ্যাভোকাডো ওয়াটারম্যালনকারডোড বাদাম নাট জয়ফল জয়ফল্যাগ

ৰেম্বুডেন লিচু লাইচী খেজুৰ ডেটছ ডুমুৰ ফেগ বেগাৰমোট বেৰগমাট ফিজিয়নাৰছ ফিজি পাইনএপল জল্লাংগুৰ কাংকৰ গ্ৰেট লোকাট লখোৱাট আমৰা এমলা মালবেৰি মলবেৰী হাৰ্ডিকিউই হার্ড কিউৱি ব্লাকবেৰী Blackberry. Jam. Jambule. Pakakola. Plantain. Breadfruit. Breadfruit. Kokam. Kokam. Pakanaspati. Ripe pear. Lalturmus. Red watermelon. Olive. Tal. Palmyra fruit.